আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজকের ভিডিওটা শুরু করছি ব্যালকনি থেকে। যে দুটো গাছ আমি নিয়ে এসেছিলাম এই টবের মধ্যে বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এটা কোনো টব না, একটা ছোট্ট ঢাকনা লাগানো গামলা ছিল প্লাস্টিকের, ঢাকনাটাকে বাইরে রেখেছি আর এটার মধ্যে মাটি দিয়ে গাছটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো স্থলপদ্ম গাছ, কবে দিনে যে ফুল আসবে সেটাই চিন্তা করছি। তো সকাল সকাল আজকে ভিডিও শুরু করে দিলাম। নিত্যদিনের কাজ, নিত্যদিনের সব কিছু নিয়ে হচ্ছে ভিডিও। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। রান্নাঘরে চলে এলাম, এখানে আমার ভাত করা হয়ে গেছে। আর গতকাল যেহেতু শাশুড়ি মার ঘরের থেকে আসতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, তা গতকালে ঠাকুরের বাসন এসে তারপর পুজো দিয়েছিলাম তো, তা গতকাল ঠাকুরের বাসনটা আর মাজা হয়ে ওঠেনি, সেগুলো এখন মেজে নেব। কি বলো তো বন্ধুরা, আমি কোনো কাজই ফেলে রাখা পছন্দ করি না, কিন্তু গতকাল যখন মায়ের ঘর থেকে এখানে এলাম তখন আস্তে আস্তে নটা বেজে গেছে। তারপরে সন্ধেবাতিটা তো ঘরে ছিলাম না যে দেবো, তারপরে পুজোটা দিয়েছি, তারপরে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঠাকুরের বাসনটা মাজা হয়নি, সেগুলোই পড়েছিল। তো এখন এই ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি, কেন আবার পুজো দিতে বসবে, আর আমি পুজো দেবো না, পুজো দেবে ও। তা ও বাজারে গেছে, বাজার থেকে এসে আবার স্নান টান করে পুজো দিতে বসবে। এই ফাঁকে তাড়াতাড়ি করে মেজে এই যে দেখো বন্ধুরা, বাসনগুলো উপুত করে করে রেখে দিচ্ছি। কাঁচা বাসন এভাবে উপুত করে রাখলে না জলটা ঝরে যায় আর শুকিয়েও যায়। আবারও বন্ধুরা রান্নাঘরে চলে এলাম। এখানে আদা আর রসুন বেটে নিচ্ছি, করবো লাউ শুক্তো। লাউ নিয়ে এসেছিলাম দশ টাকা দিয়ে, একবার করলাম, আর্ধেকটা আর্ধেকটা রয়েছে, তাই এই করা হয়ে গেছে বাটা। আর এইদিকে দেখো আমার হাজব্যান্ড নিয়ে এসে গেছে কই মাছ। এখন যেহেতু শীত পড়েছে, আস্তে আস্তে ঠান্ডা পড়ছে, তো এখন কই মাছ খাওয়াই যেতে পারে, তাই একটু কই মাছ নিয়ে এসেছে। কই মাছ দিয়ে ভাবছি একটু সর্ষে পাতুরি করব। আগে লাউ শুক্তোটা করে নিচ্ছি। আর বাজার থেকে নিয়ে এসেছে গারু সংক্রান্তির সব সবজি। আগামীকাল বন্ধুরা আমাদের গারু সংক্রান্তি একটা নিয়ম, এটা এই দিনে সব মানে আট রকমের সবজি লাগে। আট রকমের সবজি দিয়ে একটা ডাল করতে হয়, মটর ডালই করতে হবে, কিন্তু তার মধ্যে আট রকমের সবজি দিতে হবে। আবার প্রত্যেকটা সবজিরই একটু একটু করে টুকরো আলাদা সরিয়ে রাখতে হবে, সেটা দিয়ে আমাদা দিয়ে আর কাঁচা তেঁতুল দিয়ে চাটনি টক করতে হবে। আর বন্ধুরা এই যে কাঁচকলা নিয়ে এসেছে, আমাকে বলছে কাঁচকলা দিয়ে একটু তরকারি করতে, তাই কাঁচকলা দিয়ে একটু তরকারিও করব। তো বন্ধুরা দেখো এখানে আমার লাউ শুক্তো হয়ে গেছে। আর কাঁচকলা আলু একটু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা ঝিরিঝিরি করে কেটে রেখেছি। আর এখানে সর্ষে বেটে তারপরে সর্ষের খোসাটাকে যেভাবে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে রসটা নিয়ে আর ওই সর্ষের খোসাগুলো ফেলে দিয়েছি। তারপরে মাছ ভাজা করে একটু কাঁচা লঙ্কাও শিলে বেটে নিয়েছি বন্ধুরা। তারপরে মাছ ভেজে এই সর্ষে পাতুরি করেছি। তা আজকে বলেছে একটু মাখা মাখা করো না, মাখা মাখা করলে কি ভাত দিয়ে খেতে অসুবিধা হয়, একটু ঝোলা ঝোলা রাখতে বলেছে। রান্নাঘরে সব কাজ সেরে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এই যে বন্ধুরা একটু ঠাকুরের নাম নিতে বসবো। আর এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ছে আস্তে আস্তে, গা হাত পা না ভীষণ, স্নান করে বেরোনোর পর গা হাত পা না ভীষণ টান টান ভাব থাকে, আর মুখ টুক কেমন যেন ফ্যাগা, মানে একটু টানের ভাবটা এসে গেছে বন্ধুরা। একটু কি বলবো, একটু ঠোঁটটা ফেটে ফেটে যাচ্ছে, যেরকম হয় আর কি শীতকালে। তাই একটু স্নান করে একটু মুখে একটু ক্রিম আর হাতে একটু ক্রিম লাগিয়ে নিলাম, আর একটু বোরোলিন ঠোঁটে লাগিয়ে নিলাম যেন ঠোঁটটা না ফাটে। আর এইদিকে দেখো কত কিছু কাচাকুচি করা হয়েছে, সেই জামা কাপড়গুলো সব বারান্দায় মেলে মেলে দিয়েছি। আর এখন কি বলো তো, আমার বারান্দায় না খুব বেশি এখন রোদ আসে না, গরমকালে যতটা রোদ আসে শীতকালে ততটাই কম। আর কি যেরকম হাওয়াটা যা থাকে না, ওই হাওয়াতেই না বন্ধুরা জামা কাপড় অনেকটাই শুকিয়ে যায়। তো এইদিকে কাজগুলো সেরে নিই, একেবারে রান্নাঘরের কাজগুলো সেরে নিলে না খুব ভালোই হয় বন্ধুরা। একদিকে কাজ কমপ্লিট করে তারপরে এইদিকে আসি। আর এই একটা আমার হাতে একটা অকাজ হয়ে বসে রয়েছে আজকে, কি বলবো, ধুলাম সব জামা কাপড় আলাদা আলাদা। এই যে নাইটিটা দেখছো, এই নাইটির রঙটা পুরো আমার অফ হোয়াইট কালারের লেগিংসটার মধ্যে লেগে পুরো একদম ওই লেগিংসের তিন জায়গা চার জায়গায় রঙের ছোপ ছোপ দাগ হয়ে গেছে। কীরকম বিচ্ছিরি লাগছে, মানে আমার হাতেই এই অকাজটা হলো। ধুলাম আলাদা আলাদা, কিন্তু যখন জামা কাপড়গুলো এনে আমি বারান্দায় রেখেছি ব্যাস তখনই মিশে গেছে, ওই ওই লেগিংসের ওপরেই নাইটিটা পড়ে গেছে, কোনো রকমভাবে গন্ডগোল হয়ে গেছে ওখানে। তারপরে একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে বন্ধুরা তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিচ্ছিলাম, ঘুমাইনি, একটু মোবাইলেরই কাজ করছিলাম। এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও বন্ধুরা। আমাদের মেয়েটা এসেছিলো একটু বিকেলের দিকে, ও এখানে একটু পড়াতে আসে তো, তাই খানিকক্ষণ এখানে একটু ঘুমিয়েছিল, আর আমি এখানে একটু মোবাইলে কাজ করছিলাম। তারপরে বিছানাটা একটু গুছিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, এবার একটু সন্ধেবাতিটা দিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন একটু চা খেয়ে নেব। তো বিস্কুট নেই আজকে, বিস্কুট আনা হয়নি আর কি, তাই একটু মুড়ি দিয়েই চা খাবো। আর ওকে একটু ফোনেতে বলে দিলাম আমার জন্য একটু কিছু নিয়ে আসতে, কেন মুখে একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করো। নতুন বন্ধুরা তাদের চ্যানেলগুলো মেনশন করো, অবশ্যই তোমাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসবো।
বন্ধুরা, এখন আমি চা খেয়ে নিচ্ছি। আগে আগে চা খেয়ে নিই, তারপরে ভিডিওর কিছু কাজ আছে ওগুলো করব।
আমাকে চব্বিশটা ঘন্টা একটু সময় দিও, আর এভাবে করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর আমার হাজব্যান্ড চলেও এসেছে, আর ওকে নিয়ে আসতে বলেছে একটু ঝাল ঝাল কিছু, ও নিয়ে এসেছে আমার জন্য ঝালমুড়ি, বেশ ঝাল ঝাল করে মেখে নিয়ে এসেছে, মুখে বেশ ভালো লাগছিলো খেতে। তা কারা কারা ঝালমুড়ি মাখা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো ভিডিওটি এই অবধিই রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।